বছরে আমাদের বার্থডে লেগেই থাকে, একজনের বার্থডে শেষ হলে আর একজনের বার্থডে লেগে যায়। তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন কার বার্থডে আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখতে পাচ্ছেন একদম রিক্সার ওপরে, এটা হচ্ছে আমার খালাতো বোন, ওরই আজকে বার্থডে। তো আজকে আমরা ভাবছি যে বাইরে কেক কাটবো। আমাদের ফ্যামিলির কারোর সেরকম বার্থডে প্রোগ্রাম করা হয় না, জাস্ট একটু রেস্টুরেন্টে বের হয়ে কেক নিয়ে যাই, কেক কাটি, এতটুকুই। ইনশাল্লাহ এরপরে হয়তো বা কোনো টাইমে আমারও বার্থডে বড় করব, এরও বার্থডে বড় একটা পার্টি করব। আমরা বের হয়ে চলে গেছিলাম বাজারে। তো বাজারে যাইতে লেগে দেখতেছি সিটি সেন্টারে একটা মেলা চলতেছে। তো ভাবলাম এখানে যে কিছু কিনি, আর আমার খালাতো বোনকে আমি গিফট করি কিছু, বাট তেমন কিছু গিফটের জন্য পাইলামই না ওর জন্য। তো যাই হোক, মেলাতে অনেক কিছুই ছিল, কিন্তু শীতের জামা কাপড় ছিল হয়তো বা, এটা আমার আশা ছিল, কিন্তু খুবই কম শীতের পোশাক ছিল। তো যাই হোক, কয়েকটা ছিল হাতে গোনা, বাদ বাকি শাড়ি বা জুয়েলার্স এগুলো ছিল। তো ওরও কিছু পছন্দ হয় নাই, আমারও পছন্দ হয় নাই, কিন্তু মেলাতে যেগুলো ছিল সুন্দর ছিল জিনিসগুলো। তো খাবারের দোকান খুবই কম ছিল। এর আগের বার যে মেলাটা ছিল, এই মেলাটা অনেক বড় একটা মেলা ছিল, বাট এটা আমার কাছে অনেক ছোট মনে হয়েছে। তো এইখান থেকে আমরা বের হওয়ার জন্য একটু ঘোরাফেরা করে নিচ্ছি, যে একটু আসছি যখন দেখেই নি। তো একটা জিনিসই পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে কার্পেট টাইপসের একটা, বেশি বড় না, মাঝারি সাইজের, বাট ওটার দাম অনেক বেশি বলছে, যে কারণে আমি নিতে পারি না। ইনশাল্লাহ বান্দরবান গেলে আমি ওখান থেকে কিনে নিয়ে আসবো ভাবছি। এখানে আসার পর ভাবি যে এখানে একসময় আমারও দোকান ছিল, কিন্তু এখন নাই। তো যাই হোক, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অন্য কোথাও আমার শোরুমটা আপনারা ওপেনিং দেখতে পাবেন। তো এইখানকার সোয়েটারের মধ্যে, সোয়েটার না, এটা একটা কি বলে জানা নাই আমার নামটা, তো কেউ যদি চেনে থাকো অবশ্যই কমেন্টে বললো যেটার নাম কি। তো এটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু মনে হয়েছে যে নর্মাল টাইপের লাগছে, জাস্ট একটা চাদর দিয়ে এটা বানানো হয়েছে, কিন্তু বানানোর স্টাইলটা অনেক সুন্দর ছিল। তো শুধু একটা কালারই ছিল, এর জন্য আমি আর দেখি নাই, আর অনেক পাতলা ছিল, এটার মধ্যে ঠান্ডা বেশি লাগবে। তো এখান থেকে আমরা বের হওয়ার জন্য একদম রেডি। তো বার্থডের দিন আজকে একদমই মনে হচ্ছিল না, আসলে ওই পিচ্চি মানুষ, ওরও আজকে বার্থডে একদম মনে হচ্ছিল না। আমরা তো বড় হয়ে গেছে, বার্থডে মনে হয় না, কিন্তু ওরও নাকি আজকে বার্থডে বার্থডে ফিল হচ্ছিল না, কী কারণে ওই নিজেও জানে না। আসলে বড় হয়ে গেলে কিন্তু এরকমই হয়, অনেক কিছুই মনে হয় না যে কি হচ্ছে। অনেক সময় ছোটোবেলায় যেগুলো ভালো লাগতো, একটু বড় হয়ে গেলে সেগুলো আর ভালো লাগে না। আগের দিনগুলো অনেক মিস করা হয়, তো ওইও সেম একই রকম মিস করছে। তো আমরা বের হয়ে গেলাম, আর এই জায়গাটা অনেক সুন্দর মতন সাজাইছে, যে কারণে অনেক বেশি ভালো লাগছিলো। আর এখানে পিকচার তোলার জন্য অনেক মানুষজন ওয়েট করছিল। তো আমরা নিচে একদম নেমে গেলাম, আর এখানে একজনের জন্য একটু ওয়েট করতেছিলাম। তো ওই আসার পর আমরা এখানে কেক নিতে চলে গেছি, আর কেকটা এত বেশি টেস্ট ছিল, আমি কিন্তু আগেই বলে দিলাম, কারণ খাওয়ার আগেই বলে দিতে হয়। এই যে ভয়েস দিচ্ছি, এটা ছিল ভিডিও গতকালকের, যে কারণে হচ্ছে আজকে আমি বলে দিচ্ছি খেয়ে দে যে কতটা টেস্টি ছিল এই কেকটা। তো এটা ছিল দোকানটা জিরো পয়েন্টের এখানে, নামটা আমার একদমই জানা নাই। তো যাই হোক, পিচ্চি বোনটার জন্য অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু আমার এত কাজ ছিল আজকে আমি ভুলে গেছিলাম। বিকালবেলাতে আমার হুট করে মনে পড়ছে, তো ওর দুলাভাই আমাকে মনে করায় দিছে, মানে উৎস মনে করায় দিছে যে ওর আজকে বার্থডে, কারণ আমরা একটু বাসার কাজ নিয়ে একটু কাজ করছিলাম, এর জন্য ভুলে গেছিলাম। আর আমিও অসুস্থ, উৎস অসুস্থ, আর এই যে পিচ্ছি অর্পিতা ওইও অসুস্থ। তো যাই হোক, আমরা চলে গেছি অরোরা ফোরে। অরোরা ফোর অনেক সুন্দর করছে, ছোট জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। আর আমার যেহেতু অনেক বেশি ভালো লাগছে, আর এই ওঠার রাস্তাটা আর বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখানকার কিন্তু আমরা খাবার খেতে পারিনি একদমই, কারণ অর্পিতার ওখানকার খাবার পছন্দ হয় নাই। খাবারগুলো অনেক টেস্টি ছিল, কিন্তু খাবার ছিল নান রুটি বা পরোটা আর কাবাব ছিল, যে কারণে ওইগুলো খাবে না বলছে। তা আমরা অরোরা টুয়ে আবার চলে আসছি। তো অরোরা টুয়ে এসেও দেখছি যে ফাস্ট ফুড আইটেম খুবই কম আছে। তো আমরা জাস্ট এটা একটা অর্ডার করছিলাম আর স্যান্ডউইচ অর্ডার করছিলাম। ভাবলাম যে বেশি রাত হয়ে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এটাই খেয়ে চলে যাই, অন্য একদিন হয়তো বা আরও কিছু খাওয়া যাবে। তো এইটা এত বেশি মজার ছিল যে বলার বাইরে, চিকেন ছিল এটা, এত জোস। আমি কিন্তু মোটেও প্রমোট দিচ্ছি না, জাস্ট আমি খাবারটা ভালো লাগছে, আমি যেখানেই যাই খাবার ভালো লাগলে আমি অবশ্যই বলি, আর খারাপ লাগলে বলি না, হয়তো বা ইগনোর করি বা কোন রেস্টুরেন্ট এটাও বলি না। তো আমরা এখন কেক কাটার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর কেকটা দেখতেই পাচ্ছেন যে রেড কালার, কিন্তু ওর জ্যাকেটের সাথে ওই বলছিল পিঙ্ক কালার হচ্ছে কেক নিবে, কিন্তু পিঙ্ক কালার পায় নাই, আমরা এই জন্য রেড কালার নিয়ে নিছি। তো ওই হচ্ছে খুবই হ্যাপি হওয়ার কথা ছিল, কিন্তু দেখতেই পাচ্ছেন যে হ্যাপি নাই কিছু একটা কারণে, কারণটা একদমই বলছি না গাইজ, সরি। তো অর্পিতা পরে হচ্ছে কেক কাটার পরে আমাকে দেওয়ার আগে ওর ভাইয়াকে দিবে, দেখতেই পাবেন এখন, কারণ ওই ওর ভাইয়াকে অনেক বেশি লাভ করে। আর দেখতে পাচ্ছেন দুজন দুজনের মিল কত, যে দুজনা কেক কাটছে, আমি বোন আমাকে পাশে নিয়ে কেক কাটা বাদ দিয়ে ওর দুলাভাইকে নিয়ে কেক কাটা শুরু করছে, তারপরে আমাকে কেক দিচ্ছে এক। তো যে যে বেশিক্ষণ বসা লাগে নাই, কেক কাটার পর পরই আমাদের খাবার চলে আসছিলো। আর ভাবছিলাম যে তাড়াতাড়ি বাসায় যাবো, যে কারণে এত তাড়াতাড়ি সব কিছু অর্ডার করা হয়েছে। আমরা সবাই অসুস্থ ছিলাম এখানে, যে কারণে তাড়াতাড়ি করছিলাম যে খেয়ে দিয়ে তাড়াতাড়ি পালাই যাব। তো এই পর্যন্ত ছিল ভিডিও, টাটা, বাই বাই।